আমার কাছে জীবনের একটা সস্তা সূত্র আছে। সূত্রটা হচ্ছে এরকম যে আত্মপ্রত্যাশা প্লাস জ্ঞান প্লাস বিচক্ষণতা প্লাস শৈল্পিক জীবন দর্শন is equals to জীবন। আমি আবারও বলছি, আত্মপ্রত্যাশা প্লাস জ্ঞান প্লাস বিচক্ষণতা প্লাস শৈল্পিক জীবন দর্শন is equals to জীবন। বোঝা গেছে? এটা জীবনের একটা খুব পরিমাণ সহজ এবং খুব পরিমাণ সস্তা একটা সূত্র। আপনি যেখানেই থাকুন না কেন, যে অবস্থানেই থাকুন না কেন, আপনি যদি এই সূত্রটার প্রবর্তন বা এই সূত্রটার বাস্তবায়ন নিজের বাস্তব জীবনে ঘটাতে পারেন, তাহলে দেখবেন যে জীবনটা খুব সহজ হয়ে দাঁড়াবে। আপনার জীবনে আপনি কী করতে চান বা আপনার আসলে লক্ষ্য কী, আপনি কি করতে ভালোবাসেন, সেটাই হচ্ছে আত্মপ্রত্যাশা। তার সাথে আপনাকে যোগ করতে হবে জ্ঞান। আপনাকে কন্টিনিউয়াস জ্ঞান অর্জন করে যেতে হবে। সেই জ্ঞান হতে পারে একাডেমিক জ্ঞান অথবা একাডেমির বাইরে, অর্থাৎ জীবনের প্রয়োজনে যে জ্ঞানটুকু আপনার অর্জন করা দরকার সেটা রাখতে হবে। তৃতীয়ত আপনার যে জিনিসটি দরকার সেটা হচ্ছে বিচক্ষণতা বা প্রুডেন্স। বিচক্ষণ হতে হবে দাদা। বিচক্ষণ যদি আপনি না হতে পারেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। প্রত্যেকটা কাজে কর্মে আপনার খুব সূক্ষ্ম চিন্তা ভাবনার খেলা দেখাতে হবে। তারপর আপনার কি দরকার? শৈল্পিক জীবন দর্শন। অর্থাৎ আমাদের এই পৃথিবীটাই শিল্প, এই প্রকৃতি, এই মহাবিশ্ব সব কিছুই শিল্প। সুতরাং আপনি শিল্প থেকে দূরে থাকতে পারবেন না। আপনি আপনার নিজের ভেতরে নিজস্ব একটা শিল্পের জগৎ তৈরি করে নেন। সেটা যদি না পারেন, পৃথিবীতে অনেক বড় বড় কবি, মহাকবি, শিল্পী, দার্শনিক, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী এরা আছেন। তাদের শিল্পকে নিজের আত্মায় বা নিজের হৃদয়ে স্থান দিন। সবশেষে দেখবেন যে আপনার জীবনটা আসলেই একটা জীবনের মতো হয়ে গেছে। তো আমি আসলে এটাই বলতে চাচ্ছি যে আত্মপ্রত্যাশা প্লাস জ্ঞান প্লাস বিচক্ষণতা প্লাস শৈল্পিক জীবন দর্শন is equals to জীবন। জীবনের খুব পরিমাণ সস্তা এবং সহজ সূত্র এটাই, আমার কাছে অন্তত এটাই মনে হয়।